আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম নতুন Vlog vedio নিয়ে। Jmvlog থেকে আমি জাবেদ আপনাদের সাথে আজকে শেয়ার করব দুবাই থেকে কিভাবে পাকিস্তান যেতে হয় আর কিভাবে তা দেখা যায়, সব কিছু নিয়ে আজকের এই ব্লগটি। তো সবাই দেখবেন এই ব্লগটি। তো চলে আসলাম বিমানবন্দরে। এখন বিমানবন্দর থেকে আমরা প্লেনে উঠব। প্লেনে ওঠার জন্য আমরা লাইনে দাঁড়িয়েছি। সামনে প্লেন দেখা যাচ্ছে এবং বিমানবন্দরের ভিতরে জায়গাটা জোস লাগতেছে। এটা কিন্তু দুবাই এয়ারপোর্ট। ওকে, তো সবাই দেখুন কি জোস লাগতেছে। প্লেনের সামনে আমরা দাঁড়িয়ে আছি এবং চারপাশে প্লেন দেখা যাচ্ছে। ওই দিক দিয়ে একটা প্লেন এখন, প্লেনটি এখন আকাশের দিকে উড়াল দিবে, তো ওই রকমভাবে চলতেছে। যাই হোক, তো জায়গাটা জোস লাগতেছিল। দুবাই এয়ারপোর্টটাও সুন্দর একটা এয়ারপোর্ট। তো যারা দুবাই এয়ারপোর্ট আসছেন তারা তো জানেনই, আর দুবাই মানে তো সেরা একটা জায়গা। যাই হোক, সেটা ওই প্লেনটা আকাশের দিকে উড়াল দিচ্ছে আর আমরা এখনো লাইনে দাঁড়িয়ে আছি। আস্তে আস্তে সবাই ঢুকতেছে, এক একজন করে ঢুকতেছে আর ভিতরে এই টিকিট চেক করতেছে। টিকিট চেক করে কার কোন সিট সবাই খুঁজে খুঁজে বসতেছে। তো চলুন আমরা ঢুকি ভিতরে আস্তে আস্তে। তো চলে আসলাম ভিতরে। ভিতরে আসার পরে জায়গাটা তো জোস। আগের ব্লগ ভিডিওতে আমি দেখিয়েছি, আমি আগের প্লেনে বাংলাদেশ থেকে পাকিস্তান যখন আসছি তখন যেরকম লাগতেছিল সেম এই প্লেনটাও এয়ার অ্যারাবিয়া প্লেন। তো এখন প্লেনটি আকাশের দিকে উড়াল দিবে, তো প্রায় উড়ে যাচ্ছে, টেক আপ করে ফেলেছে। তো জোস লাগতেছিল ভাই, এই টাইমটা সেরকম লাগে। যারা প্লেনে উঠছে তারাই জানে। প্রথম দিকে একটু ভয় লাগে, অনেকে বলে ভয় লাগে, আমি কিন্তু অতটা ভয় পাইনি। হ্যাঁ, সবাই বলে যখন টেক আপ উপরের দিকে উঠতে থাকে তখন নাকি অনেক ভয়, কিন্তু আমার এতটা ভয় লাগে নাই। তো যাই হোক, উপর দিকে থেকে নিচের দিকে তাকান, জোস লাগতেছিল। আগের ভিডিওটা রাত্রে হওয়ার কারণে ওইভাবে দেখা যায় নাই, কিন্তু এই ভিডিওটা দিনের। সো দেখুন, দিনে যখন বাইরে তাকানো হয় ভাই জোস একটা ভিউ, কি সুন্দর লাগে যখন উপর থেকে পাখির চোখে আমরা সরাসরি নিচে দেখতে পাই, নিচের ঘর বাড়ি গাড়ি সব দেখতে পাই যখন পাখির চোখের মতো। ভাই বলার বাহিরে কি জোস লাগে, এত সুন্দরভাবে মানে লাগে। পাখি যেরকম দেখতে পায় আকাশ থেকে, আমরা এরকম প্লেন থেকে দেখতে পাই, পুরো পাখির চোখের মতো দেখতে পাই, পুরো জোস একটা ভিউ লাগে তখন। তো চলুন আজকে ভিডিওটা পুরো দেখবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দেবেন এখন, এবং যারা পুরাতন তারা লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং বন্ধুদেরকে শেয়ার করে দিয়ে সবাইকে ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ করবেন এবং পরের যে ব্লগ ভিডিওগুলো সবাই সেগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।
তো দেখুন কি ভাই, কি বলবো, যে জোস লাগতেছিল, মানে উপর থেকে আমরা এখন অনেক উপরে, অনেক উপরে উঠে গেছে জোস ভাবে, মানে ভিউটা এত সুন্দর লাগতেছিল বলার বাইরে। মেঘ দেখা যাচ্ছিল উপর থেকে, মানে মেঘের উপরে আমরা এখন কিন্তু মেঘের উপরে উঠে গেছি, এতটা সুন্দর লাগতেছিল ভিউটা। এটা হচ্ছে আফগানিস্তানের মরুভূমি বলে, মরুভূমি। আমরা এখন আফগানিস্তানের উপর দিয়ে আছি। তো আফগানিস্তানের উপর দিয়ে যাওয়ার সময় ভাই জোস লাগতেছিল এই জিনিসটা। ইরাকের উপর দিয়ে হয়ে আফগানিস্তানের উপর দিয়ে হয়ে তারপর পাকিস্তান যাব। তো এখন আফগানিস্তানের উপর আছি ভাই, ভিউটা সেই। এটা হচ্ছে পাহাড়, বড় বড় পাহাড়গুলো কি ছোট ছোট দেখা যাচ্ছে, বালুর পাহাড় মেবি এগুলা। আমরা উপর থেকে অত স্পষ্টভাবে দেখা যাচ্ছিল না, বালুর পাহাড়ের মতো লাগতেছিল। মানে আমরা মনে হচ্ছিল আমরা মঙ্গল গ্রহে গেছি, মানে পুরো এরকম উপর থেকে এরকম মনে হয় মঙ্গল গ্রহে। তো যাই হোক, আমরা এখন পাকিস্তানের উপরে চলে আসছি, পাকিস্তানের ভূখণ্ডের উপরে আছি। পাকিস্তানের উপরে দেখুন ভাই কি সুন্দরভাবে তাদের শহরটা এত বড় যে কি সুন্দর লাগতেছিল। এটা পেশোয়ার শহর। তো পেশোয়ার শহরটা জোস লাগতেছিল উপর থেকে। এখানে কোনো টিনের ঘর, বাংলাদেশে যেরকম টিনের ঘর আছে এখানে এত টিনের ঘর নাই, এতটা সুন্দর লাগতেছিল সব, মানে সব বিল্ডিং। তো এখানে বড় নাই, বাংলাদেশে যেরকম 10তলা 20তলা এরকম করে না, এখানে এরকম না। এখানে এক থেকে দুইতলা থেকে এর উপরে বিল্ডিং নাই, দুই তিনটে যদি থাকে অনেক দূর দূরে। আর এদের জায়গাগুলো অনেক বড় বড় করে, জোস লাগতেছিল উপর থেকে ভাই সেরকম।
यारा तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग तज के इश्क सिखा, मैं तो यारा तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग तज के इश्क सिखा। जब यार करे परवाह मेरी, मुझे क्या परवाह।
আর হ্যাঁ, এখনও যারা আমার আগের ব্লগ ভিডিওটি দেখেন নাই তারা আগের ব্লগ ভিডিওটি দেওয়া আছে, সবাই দেখে নেবেন। এবং অন্য যে ব্লগ ভিডিওগুলো সবাই দেখে নেবেন, এবং সামনে যেগুলো আসবে ওগুলোর জন্য সবাই রেডি থাকবেন। প্রতিটা ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রায় এখন ল্যান্ড করব, আকাশ থেকে অনেক নিচে নেমে গেছি, এয়ারপোর্টে একবার কাছাকাছি চলে আসছি, এখন ল্যান্ড করার সময় হয়ে আসছে। তো এই তো এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেছি আমরা, এখন ল্যান্ড করব। তো গাইজ আমরা এখন ল্যান্ড করে গেছি। ল্যান্ড করার সময় সেই একটা ঝাঁকুনি মারে শরীরের মধ্যে, প্লেনের মধ্যে একটা ঝাঁকুনি মারে, তবে এত ভয়ের কিছু নেই, হালকা একটু ঝাঁকুনি দেয়। আর দেখুন কিভাবে একটা পাখির যেরকম পাখনা খুলে উড়াল দেয় না, এই মানে প্লেনের পাখনাগুলো এরকম খুলে যায় যখন টেক অফ করে বা উপরের দিকে উঠে, কি বল আবার যখন নামে তখন। তো যাই হোক, আমরা এখন প্লেন থেকে নেমে গেছি। প্লেন থেকে নেমে এখন বাসে করে, এটা হচ্ছে রানওয়ে, রানওয়ে থেকে এয়ারপোর্টে যাব। এখান থেকে ওখানে যাওয়ার জন্য বাস নিয়ে আসছে, তো আমরা এখন বাসে উঠবো।
दुनिया की।
তো যাই হোক, এখন আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে গেছি। এখন আমাদের কার বাইরে দাঁড়িয়েছিল, আমরা কারে করে এখন হোটেলে যাব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেন না এখনও সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।